আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর এবং গর্জিয়াস কাজের থ্রি পিস। এগুলো মূলত হচ্ছে ঈদ স্পেশাল কালেকশন। তো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই। সো আমরা হচ্ছে প্রথমে কোনটা দেখাবো ভাইয়া?
প্রথমে এটাই দেখাই,
আচ্ছা, এটাই দেখাই। কালার আসছে দুইটা না,
একবারে নিউ ডিজাইন এটা।
খুব সুন্দর দুইটা কালার আসে। এটা সব জর্জেটের মধ্যে পুরো ড্রেসটা কাজ করা। এগুলো সব ঈদ কালেকশন। নিচে অর্গানজার প্যানেল, হাতায় কাজ করা আছে। এটার সাথে কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারের ইনার আছে, ফোর পিস। এগুলো সবগুলো ড্রেসই হবে ফোর পিসের মধ্যে, পুরো ওড়নাটাই কাজ করে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ। এটা মেরুন কালার, আরেকটা কালার হবে দেখিয়ে দিচ্ছি। মেরুন কালারটা, এটা হবে অলিভ গ্রিন, এই যে একদম ডার্ক অলিভ গ্রিন। প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি আঠারোশো পঞ্চাশ টাকা। ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা, দামটা কি আঠারোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে দুইটা, পুরো ড্রেসটাই কাজ করা অল ওভার, খুব সুন্দর করে হাতায়ও কাজ করা, জামার নিচেও কাজ করা। সালোয়ার ইনার দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার দাম পড়বে
এটা একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ। এই যে একুশশো পঞ্চাশ। এটা স্কাই কালার। আরেকটা কালার দেখাবো, ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস না, একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সেম, দুইটা পঞ্চাশ।
খুব সুন্দর করে কাজ করা আছে হাতাতে, ওর সাথে সালোয়ার হবে, ওড়না হবে। একুশশো পঞ্চাশ টাকা প্রাইস, তাই না?
জি
ওড়নাটা খুব গর্জিয়াস কাজের মধ্যে, সেম প্রাইস একুশশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো ভাই, এই ড্রেসটা একটু দেখাই। কালার কি তিনটা এটা না?
হ্যাঁ, এটা তিনটা কালার হবে।
এটা খুবই সুন্দর, এটা সিম্পলের মধ্যে খুব চমৎকার করে কাজ করা, গলায়, ফুল ড্রেসে, জামার নিচে প্যানেলে, হাতায়, সালোয়ার ইনার একসাথে দেওয়া। ওড়নাটা অনেক বেশি সুন্দর, অল ওভার ওড়নাতে কাজ করা, দুই সাইডে পার করা হবে। এটার দাম আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
কালার দেখাবে, এটা মুভ পিঙ্ক কালার, দেন আছে এটা খুব সুন্দর একটা ব্রাইট পেস্তা গ্রিন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা কি আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ।
ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, দামটা কি আঠারোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। আরেকটা কালার হবে ল্যাভেন্ডার কালার, প্রাইসটা কি আঠারোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা কি আঠারোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, কালার হবে দুইটা। এটা অলিভ কালার, অনেক গর্জিয়াস কাজ করা, হাতেও কাজ করা, জামার নিচেও কাজ থাকবে। সালোয়ার ইনার আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা অলিভ কালার, তারপরে আছে ব্রাউন, এটা একটা গোল্ডেন কালার কি, সালোয়ার একই থাকবে। দামটা পড়বে হচ্ছে আঠারোশো।
আঠারোশো। এটা বেশি আসবে, এটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
এটা একুশশো পঞ্চাশ। আচ্ছা, এটা একুশশো পঞ্চাশ টাকা, এটা একুশশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যেও দুইটা কালার মেবি, নাকি একটাই? আচ্ছা, এটা ওইটার কালার,
হুম, এটা আঠারোশো, এটা আঠারোশো পঞ্চাশ, এটা আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি আঠেরোশো পঞ্চাশ। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করে, সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট এটা একটা আছে, দুইটা কালার হবে। এটা খুব সুন্দর একটা কালার, গ্রিনিশ টাইপের একটা কালার, হাতাটাও কাজ করা, সাথে সালোয়ার ইনার তো আছে। এগুলো একদম রিজনেবল প্রাইসে আপনার এখানে পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন, ওড়নাটাও কাজ করা। দাম কত পড়বে ভাই এটা?
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এই যেটা একটা কালার, সেম দাম আঠেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়নাটা কাজ করা, সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ। ওকে, লাস্ট ওয়ান যেটা আছে ভিউয়ার্স, এটা একটাই কালার না, ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর করে কাজ করা, হাতাতেও কাজ, আমার নিচে টার্সেল, সালোয়ার হবে, ওড়নাটা কাজ করা।
এটা
এটার দাম কত পড়বে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো অবশ্যই চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।